সম্মানিত উপস্থিতি, আজকে শুকরিয়া আদায় করছি। শুকরিয়া আদায় করার মতো ভাষা আমাদের নেই, কারণ যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ 16-17 বছর পরে এরকমভাবে সুন্দর একটি পরিবেশ করে দিয়েছেন। এই মাহে রমজানের মধ্যে দ্বীন কায়েমের শপথ নিয়ে এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য এরকমভাবে সুন্দর পরিবেশ করে দিয়েছেন, সেজন্য সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে লাখো কোটি দুরুদ এবং সালামের হাদিয়া পেশ করছি। সম্মানিত উপস্থিতি, শুরুতেই যে আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করা হয়েছে, সেখানে আল্লাহ তাআলা বলছেন যে এই সে রমজান মাস, যেই মাসে আমি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি, যাতে রয়েছে বিশ্ব মানবতার জন্য হেদায়েত ও পথ প্রদর্শক এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। আজকে দেখেন, এই কোরআন, আমরা মুসলমান, আমরা কোরআনের সাথে সকলেই পরিচিত আছি, কিন্তু এই কোরআন যে মানুষের জন্য হেদায়েত, এই মানুষের কোরআন, কোরআন যে মানুষের জন্য পথ প্রদর্শক, শুধু ব্যক্তি থেকে শুরু করে সেই সংসদ ভবন পর্যন্ত।